আমার নবী পাকের সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন নামাজ পড়েছেন? যুদ্ধ করতে করতে, যুদ্ধ করতে করতে যুদ্ধের ময়দানে একটা পায়ের মধ্যে তীর ঢুকে গেছে রে বন্ধু। শুধু তাই নয়, তাই নয়, হযরতে আলীর তীরটাকে বের করার জন্য সাহাবায়ে রাসূলগণ টান দেয়, ব্যথা লাগে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা বলতে আছেন, ও আমার ভাইরা, তোমরা এই তীরের মধ্যে কেউ আঘাত করো না, তীরটাকে টান দেওয়ার চেষ্টা করো না, তীরটাকে বের করার চেষ্টা করো না। কারণ হলো একটাই, আমি আলী, আমাকে কষ্ট লাগে, আমি ব্যথা পাই, আমি ব্যথা অনুভব করি। ওগো সাহাবা, তোমরা শুনে নাও, তোমরা তীরটাকে কেউ বের করার চেষ্টা করো না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলতে আছেন। এদিকে আমার নবী পাক সাহাবায়ে রাসূলগণদেরকে ডাকতে আছেন। সাহাবায়ে কেরামগণদেরকে ডাকার পরে বলতে আছেন আমার নবী পাক কি বলতে আছেন, ওগো সাহাবায়ে কেরামগণ, এখন আলীর পা থেকে তীর তোমরা বের করো না। হযরত আলী যখন নামাজের মধ্যে যাবে, আমার আলী যখন নামাজের মধ্যে সাজদার অবস্থায় রত হবে, সাজদার মধ্যে চলে যাবে, তখন আমার আলীর পা থেকে তীরটাকে বের করে নেবে। জোরে বলুন আর একটু মহব্বতে। আব্বাজি ও ভাই জানেরা, আমার নবী পাক দো জাহানের বাদশা সাহাবায়ে কেরামগণদেরকে বলতে আছেন, ও সাহাবায়ে কেরামগণ, তোমরা শুনে নাও, আমার আলী যখন সাজদার মধ্যে চলে যাবে, আমার আলীর পা থেকে তীরটাকে বের করে নেবে। সাহাবায়ে কেরামগণ নবী পাকের কথা শোনার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজের মধ্যে গেছেন, রুকু থেকে ওঠার পরে যখন সাজদার মধ্যে গেছেন, নবী পাকের কথা মোতাবিক, নবী পাকের হুকুম মোতাবিক সাহাবায়ে কেরামগণ কি করেছেন? কয়েকজন সাহাবা যাওয়ার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা থেকে তীরটাকে টান দিতে শুরু করে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাজদার মধ্যে রয়েছেন, তিনি কোনো আহ করছেন না, ব্যথা পাই কথা বলছেন না, কষ্ট পাই এই কথা বলছেন না, সাজদার মধ্যে রত রয়েছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাজদায় রয়েছেন। এদিকে সাহাবায়ে কেরামগণ হযরতে আলীর তীরটাকে বের করার চেষ্টা করে। কিতাব বলতে আছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তীরটাকে যখন বের করা হয়, তীরের সঙ্গে অনেকগুলো গোশত চলে এসেছে রে বন্ধু। শুধু তাই নয়, তাই নয়, পুরো যাই নামাজের পাটি রক্তাক্ত হয়ে গেছে। হযরতে আলী তবুও নামাজ পড়তে আছেন, তবুও নামাজ পড়তে আছেন। হযরতে আলীর যখন নামাজ শেষ হলো, সালাম ফিরিয়ে দিলেন। সাহাবায়ে রাসূলগণ বলতে আছেন, ও ভাই আলী শুনে নাও, আপনার পা থেকে আমরা তীরটাকে বের করে ফেলেছি, আর চিন্তার কারণ নাই। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে বলতে আছেন, আমি আল্লাহর কসম করে বলি, আল্লাহ পাকের ইজ্জতের কসম, তোমরা কখন আমার পা থেকে তীরটাকে বের করেছো আমি আলী বিন্দু পরিমাণ বুঝতে পারি না। শুধু তাই নয়, তাই নাই, কারণ আলী বলতে আছেন, শুনে নাও, আমি প্রথমবার সাজদাতে যাই, দ্বিতীয়বার ততক্ষণ পর্যন্ত সাজদা করি না। প্রথমবার সাজদাতে যাই, দ্বিতীয়বার ততক্ষণ পর্যন্ত সাজদা করি না, যতক্ষণ পর্যন্ত আমি আমার আল্লাহকে খুশি না করি, যতক্ষণ পর্যন্ত আমি আমার আল্লাহকে রাজি না করি। আমরা কেমন নামাজ পড়ি? আমরা নামাজ পড়ি, আবার আসরের সময় যখন হয়ে যায় চায়ের দোকানে বসে থাকি, কিন্তু নামাজের সময় হয়ে গেছে, আসরের নামাজ কাজা করে দিই, চিন্তা থাকে না। মগরিব কাজা হয়ে যায়, মাঠে যাই, মগরিবের নামাজ প্রায় হয়ে গেছে, সময় অতিবাহিত হয়ে গেছে, কোনো চিন্তা থাকে না। থাকে বাবা? আমরা চায়ের দোকানে এখানে সেখানে নামাজের সময় হয়েছে, পার হয়ে যাচ্ছে নামাজের সময়, কিন্তু আচ্ছা পড়া হবে, আজ না হয়তো কালকে পড়বো, আজকে কাজা হয়েছে তো হোক কেন, করি কি করি না? করি। আব্বাজি ও ভাই জানেরা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন নামাজ পড়েছেন? একদা এক সময় আমার নবী পাক দো জাহানের বাদশা হযরতে আলীর রাঙে কোলে মাথা দিয়ে আরাম করতে আছেন, আরাম করতে আছেন। আমার নবী পাক আসরের নামাজ পড়ে নিয়েছেন, কিন্তু হযরতে আলী আসরের নামাজ পড়ে নাই। এইদিকে হযরতে আলী চিন্তায় পড়ে গেছেন, কি করা যায়, কি করা যায়। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটিবার নবী পাকের নূরানি চেহারার দিকে দেখে, আবার দেখে আসমানের সূর্যের দিকে, একবার নূরানি চেহারার দিকে দেখে এবং আসমানের সূর্যের দিকে দেখে, দুই দিকে দেখতে আছেন। নবী পাককে দেখেন, আসমানের সূর্যকে দেখেন, আর চিন্তা করতে আছেন। এখন একদিকে মোহাব্বতের সওয়াল, দ্বিতীয় দিকে ইবাদতের সওয়াল, একদিকে মোহাব্বত, দ্বিতীয় দিকে ইবাদত, একদিকে মোহাব্বত, দ্বিতীয় দিকে ইবাদত। কি করব, কি করব? আমি আলী কোনদিন তো নামাজ কাজা করি নাই, কোনদিন নামাজ কাজা করি নাই। হযরতে আলী চিন্তায় পড়ে গেছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ পর্যন্ত ডিসাইড করে ফেললেন, নামাজ যদি কাজা হয়ে যায়, কারণ ইবাদতের কাজা হয়, মোহাব্বতের কাজা হয় না। জোরে বলুন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে আছেন, ইবাদত যদি চলে যায় চলে যাক তাও ভালো, আসর কাজা হয়ে গেলে পরে পড়ে নেওয়া হবে, মগরিব কাজা হয়ে গেলে পরে পড়ে নেওয়া হবে, কিন্তু বাবাজি আব্বারা আমার নবী পাক যে আরাম করতে আছেন, এটা হলো মোহাব্বত, এই মোহাব্বতের কাজা হয় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শেষ পর্যন্ত ডিসাইড করলেন ইবাদত কাজা হয়ে যাক, মোহাব্বতটাকে ধরে নিলেন। শেষ পর্যায়ে কি হলো বাবাজি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাও কান্না করতে আছেন, কান্না করতে আছেন। আমার নবী পাক বলতে আছেন, আলী কান্না কেন করো, কিসের জন্য কান্না করো, কেন কান্না করো? হযরতে আলী বলতে আছেন, দরদি ওগো নবী আমার, কান্নার কারণ হলো একটাই, ওগো নবীজি, আমি আলী যতদিন থেকে কালমা পড়েছি আমি আলী নামাজ কাজা করি নাই। ইয়া রাসূলুল্লাহ, আজ আমার নামাজ কাজা হয়ে গেছে গো নবী, আসরের নামাজ কাজা হয়ে গেছে, মাগরিবের সময় ঢুকে গেছে, তার জন্য আমি আলী কান্নায় ভেঙে পড়েছি। আমার নবী পাক বলতে আছেন, ওগো আলী শুনে নাও, তুমি কাজা নামাজ কাজা পড়তে চাও না আসরের নামাজ আদায় করতে চাও? জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী পাককে আমার আল্লাহ পাক কত ক্ষমতা দিয়েছেন, আমার নবী পাককে আমার আল্লাহ তাআলা কত পাওয়ার দিয়েছেন। হযরতে আলী বলতে আছেন, কাজা নামাজ কাজা পড়তে চাও না আদায় করতে চাও? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডিসাইড করে ফেললেন। তাই তো যদি নামাজ নবী পাক যেহেতু জবানের দ্বারাই বলেছেন, নবী পাকের জবানের কথা মিথ্যা হতে পারে না। ওগো দরদি নবী আমার, আমি যেহেতু নামাজ কোনোদিন কাজা করি নাই, আজ কেউ নামাজ কাজা করতে চাই না। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকেও নামাজ কাজা করব না, যেহেতু আমি আলী কোনোদিনই নামাজ কাজা করিনি। আমার নবী পাক আল্লাহর দরবারে হাত উঠিয়ে দোয়া করলেন, আয় আল্লাহ, ওগো রব্বুল আলামিন, আমার আসরের আলীর নামাজ কাজা হয়ে গেছে গো, ওগো মাবুদ মাওলা, পুনরায় সূর্যটাকে উদিত করে দাও এবং আসরের সময় করে দাও। জোরে বল।